এবার বাঁকড়ায় পর্ন কুইন শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খানের বিরুদ্ধে এলাকায় পড়ল পোস্টের ব্যানার। ইতিমধ্যেই সোদপুরের তরুণীকে বাড়িতে আটকে নির্যাতনের ঘটনা সহ একাধিক আর্থিক প্রতারণার অভিযোগে অভিযুক্ত মা ও ছেলে পুলিশি হেফাজতে রয়েছে। এরই মধ্যে আজ সকালে বাঁকড়ার ফকিরপাড়ায় এই ব্যানার দেখা যায়, যাতে স্পষ্ট লেখা রয়েছে, এলাকার শান্তি শৃঙ্খলা নষ্টকারী, নারী পাচারকারী, নারী বিদ্বেষী আসামি ফুলটুসি ও তার ছেলে আরিয়ান এলাকা থেকে দূর হটো। এলাকার বাসিন্দা মিন্টু শেখ জানান, আপনারা সংবাদ মাধ্যমে সমস্ত কিছুই দেখেছেন, অতএব এর পরে আর বলার কিছু নেই।
বিষয়টা হচ্ছে এই ধরনের জঘন্য মানে পাড়ায় যেসব কার্যকলাপ করে চলেছে না, মিডিয়াতে সব প্রকাশ করেছে, তো গ্রামবাসী চাইছে এই ধরনের মহিলা যেন পাড়ায় না থাকে,
আমরা চাই এলাকায় এই ধরনের কোনো নোংরামো আগামী দিনে না ঘটে, তার জন্যই আমাদের এই পোস্টার। এলাকার মানুষজন এই ব্যানার লাগিয়েছে বলেই জানা যাচ্ছে, যদিও পরে ব্যানার খুলে নেওয়া হয়।
যার জন্য এটা গ্রামবাসীর পক্ষ থেকে করা হয়েছে, সমস্ত গ্রামবাসী মিলিয়ে করা হয়েছে।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
বিষয়টা হচ্ছে এই ধরনের জঘন্য মানে পাড়ায় যেসব কার্যকলাপ করে চলেছে না, মিডিয়াতে সব প্রকাশ করেছে, তো গ্রামবাসী চাইছে এই ধরনের মহিলা যেন পাড়ায় না থাকে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা কি গ্রামবাসীর পক্ষ থেকে করা হয়?
যার জন্য এটা গ্রামবাসীর পক্ষ থেকে করেছে, সমস্ত গ্রামবাসী মিলিয়ে করা হয়েছে। এটা
আচ্ছা, মানে এটা কি মানে কোন কোন এলাকায় মানে এই ব্যানার রয়েছে দেখা
ব্যানারটা পুরো আপনি একদম বাজার থেকে নিয়ে সেই পিয়াদাপাড়া অব্দি পুরোটাই বাজার, মানে গ্রামবাসী
তাহলে কি আগামী দিনে যদি সবকিছু কমপ্লিট হওয়ার পরে কোনো কারণবশত তারা যদি আসতে চায় তাহলে কি সে গ্রামবাসী ঢুকতে দেবে না?
গ্রামবাসী আন্দোলন চালু রাখবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে না।
তারা কি ঢুকতে দেবে না? আচ্ছা, কারণটা
কারণটা ওই যে আপনারা মিডিয়ায় দেখেন কারণটা, হ্যাঁ ভালো তো আবার ঠিক আছে।
মানে নানা রকম যে আপনারা দেখেছেন যে খারাপ কার্যকলাপ রয়েছে, তার জন্য আপনারা সচেতন হয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 শেখ মিন্টু।
আপনার নাম?